ঢাকার উত্তরায় পনেরো নম্বর সেক্টর এবং সতেরো নম্বর সেক্টরের ঠিক মাঝখানে এমন একটা দুর্দান্ত লোকেশনে আমি আছি। খুবই কম টাকায় আপনারা জমির শেয়ার কিনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি ঠিক যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এই রাস্তা থেকে আপনি জাস্ট দেখবেন এখানে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি অবস্থিত। আর এটার ঠিক সামনের দিকে দুই মিনিটের ডিস্টেন্সে, ওয়াকিং ডিস্টেন্সে উত্তরা সেন্ট্রাল স্টেশন। মেট্রো রেলের স্টেশন করে আপনি ঢাকার যে কোনো জায়গায় যেতে পারেন। যেমন মেট্রো রেলের ডিপোটা ঠিক এপাশে অবস্থিত এবং আপনি মেট্রো রেলে করে যাবেন মতিঝিল পর্যন্ত যেতে পারবেন। ঢাকার যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি এয়ারপোর্টে যেতে চান, এয়ারপোর্টটা কিন্তু এখান থেকে খুবই কাছে। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে আপনারা যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, চমৎকার একটা লোকেশন। এখানে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এই জায়গাটা রাজউকের একটা জায়গা। আবার ঠিক তার পাশে রাজউকের পুলিশ স্টেশনের জন্য আরো একটা জায়গা। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে বান্ন কাঠা ল্যান্ডের উপরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে, যেখানে পাঁচটা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট হবে এবং পনেরোশো প্লাস বর্গফুটের অ্যাপার্টমেন্ট হবে। পার্কিং থাকবে সবার জন্য। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। এখানে ফার্মেসি থাকবে, সুইমিং পুল থাকবে, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট তো থাকবেই, পাশাপাশি খেলাধুলার জায়গা থাকবে বাচ্চাদের জন্য, সুন্দর প্লেগ্রাউন্ড থাকবে। তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। আজকে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন মাবরুর প্রপার্টিজ থেকে নাসির ভাই এবং আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে উত্তরা মডার্ন সোসাইটি আপনাদের প্রজেক্টের নাম, তাই তো?
জি
কন্ডোমিনিয়াম একটা প্রজেক্ট, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের অনেক দর্শক আছেন যারা ভালো লোকেশনে একটু কম দামের মধ্যে অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়। শেয়ার ভিত্তিক প্রজেক্টে হলে হয় কি যে যা খরচ হয় সেটাই উনি দিতে পারেন। অনেক সময় রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, সেইটা নিয়ে অনেকেই চিন্তা করেন যে এত এত বড় একটা অ্যামাউন্ট একবারে দেওয়াটা আমার জন্য কঠিন, আমি হয়তো বা একটু যদি শেয়ার ভিত্তিক প্রজেক্টে যুক্ত হতে পারতাম, সেক্ষেত্রে আমি তিন বছরে অল্প অল্প করে টাকা দিতে পারতাম। এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা চায়। তো তাদের জন্য কিন্তু আজকের আমরা আপনাদের এই প্রজেক্টটা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি যেখানে আছি এই লোকেশনটা তো আমি আমাদের দর্শকদেরকে প্রথমে বলেছি, আপনি যদি একটু সুন্দর করে বুঝিয়ে বলতে পারতেন যে এইখানটা আসলে লোকেশনটা ঠিক এক্স্যাক্টলি কোথায় আমরা দাঁড়িয়ে আছি।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আমরা একদম প্রিয়াঙ্কা রানওয়ে সিটির মুখে এবং আপনার পনেরো নম্বর সতেরো নম্বর সেক্টরের লাগোয়া আমাদের এই প্রজেক্টটি।
হুম হুম
এবং এইখান থেকে উত্তরা আপনার সেন্টার যে স্টেশন, সেটা only five minutes walking distance, five minutes walking distance.
হুম হুম only পাঁচ minute. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখান থেকে আমরা যেটা বললাম যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি এবং শান্তমারিয়া ইউনিভার্সিটিটাও পাশে, বেশ কয়েকটা ইউনিভার্সিটি পাশে আছে এবং অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটিটাও এর পাশে রয়েছে।
B G M E A রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিজিএমইএ রয়েছে।
জি
মানে একটা এমন একটা লোকেশনে অনেকে বসবাস করতে চায় যেখানে বাচ্চাদের লেখাপড়ার জন্য একটা ভালো ইনস্টিটিউট যেন থাকে এবং English medium school, Bangla medium school, এছাড়া হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা সবকিছু এটার পাশাপাশি।
আমি যদি একটু সংক্ষিপ্ত করে বলি, মানুষের মৌলিক চাহিদা হচ্ছে পাঁচটি।
হুম হুম
এই মৌলিক চাহিদার মধ্যে আপনার থাকতে হবে হচ্ছে শিক্ষা, আপনার চিকিৎসা।
হুম হুম
সো আমাদের এই বাসস্থানের ব্যবস্থা আমরা নিজেই তাদের একটা স্বপ্ন পূরণে একটা বাসস্থানের ব্যবস্থা করেছি এবং আমাদের এইখান থেকে শিক্ষা ব্যবস্থাপনার জন্য আপনার আশেপাশেই একদম নার্সারি প্লে থেকে শুরু করে আপনার ইউনিভার্সিটি পর্যন্ত রয়েছে।
হুম
আর যদি কমিউনিকেশনে বলেন যে তাদের অফিস, আদালত বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, সেটাও হচ্ছে আমাদের এইখান থেকে জসিমউদ্দিন অ্যাভিনিউয়ের একদমই নিকটে।
হুম হুম
এইখান থেকে জসিমউদ্দিন হচ্ছে অনলি ফাইভ মিনিটস হচ্ছে ড্রাইভওয়ে। আর আপনার যদি ওয়াকিং ডিস্টেন্স বলেন তাহলে টেন টু ফিফটিন মিনিটস আপনার ওয়াকিং ডিস্টেন্স রয়েছে।
আচ্ছা।
আর এটার পাশে রয়েছে বিভিন্ন বাজারঘাট, যেটা মানুষের দৈনন্দিনের মাছ, মাংস, কাঁচা বাজার থেকে গ্রোসারি শপ আমাদের এই আশেপাশেই রয়েছে।
হুম হুম
শুধু তাই নয়, স্বপ্ন আছে আমাদের সাথে, আগোরা আছে, হ্যাঁ, আমান বাজার সুপার শপ রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে ওকে আচ্ছা, আপনাদের প্রজেক্টের কি কি সুযোগ সুবিধা থাকবে সেটা নিয়ে আমরা একটু আলাপ করবো। সামনের দিকে আমাদের একটু প্রজেক্টটা নিয়ে আমরা একটু কথা বলবো।
জি
যেহেতু আপনাদের এখানে টোটাল বাহান্ন কাঠার একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট, টোটাল ভবন এখানে কয়টা হবে?
জি, এখানে পাঁচটা বিল্ডিং আমরা টাওয়ার করব, পাঁচটা টাওয়ার করব।
আচ্ছা, পাঁচটা টাওয়ার। সেক্ষেত্রে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর কি একসাথে হবে?
না, আমাদের একটা বেসমেন্ট থাকবে, আর এরপরে হচ্ছে জি প্লাস থার্টিন থাকবে, অর্থাৎ আমাদের পনেরো তলা টোটাল হবে।
হুম
বেসমেন্ট হবে একটা, গ্রাউন্ড ফ্লোর, এরপরে হচ্ছে থার্টিন প্লাস থার্টিন।
আচ্ছা, ওকে, মানে গ্রাউন্ড ফ্লোর প্লাস থার্টিন.
জি,
ওকে, প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট থাকবে?
আমাদের এইখানে বেসড অন টাওয়ার আমরা কিছু টাওয়ার করেছি যে আপনার দুইটা করে ইউনিট থাকবে, আবার কি দুইটা তিনটা টাওয়ার আছে যেখানে আমাদের তিনটা করে ইউনিটও থাকবে।
আচ্ছা, তিনটা করে ইউনিটও থাকবে।
জি,
ওকে, তো দেখেন আসলে খুবই দুর্দান্ত একটা লোকেশন, যে লোকেশনটাতে আমরা এই মুহূর্তে আছি। এটা ডান পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এই জায়গাটা তো রাজউকের একটা কমার্শিয়াল স্পেস।
এটা রাজউকের কমার্শিয়াল স্পেস,
আচ্ছা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজউকের একটা কমার্শিয়াল স্পেস।
ঠিক উল্টা পাশে পুলিশ স্টেশন রাজউকের।
হুম হুম আচ্ছা, এই রাজউকের পুলিশ স্টেশন, মাঝখান দিয়ে আপনাদের প্রজেক্টে যাওয়ার জন্য রাস্তাটা, এটা কত ফিটের রাস্তা?
জি, এটা হচ্ছে রাস্তা। এইটা আপনার এখন এখানে বর্তমানে আছে তিরিশ ফিটের মতো, বাট এটা নিয়ার ফিউচারে যে প্ল্যান আছে সেটা ষাট ফিটের উপরে হবে রাস্তাটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এখন যে প্রজেক্টটা নিয়ে আমি কথা বলবো, ঠিক এই প্রজেক্টটা হচ্ছে আপনাদের আমাদের সামনে।
জি
এখানে যে ভেকু রাখা আছে অলরেডি, আপনাদের বালু ভরাটের কাজও চলছে।
জি,
আচ্ছা, তো আপনারা কাজটা কবে থেকে শুরু করার প্ল্যান করছেন? মানে এখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা
আমরা দুই হাজার ছাব্বিশ থেকে ইনশাল্লাহ শুরু করব।
দুই হাজার ছাব্বিশ থেকে শুরু করবেন।
জি,
সেক্ষেত্রে এর মধ্যে তো শেয়ারগুলো আপনাদের সব বিক্রি করে ফেলতে হবে।
আমাদের এই প্রজেক্টে যতটুকু সাড়া আছে সেই হিসাবে আমরা আশা করতে পারছি যে এটা হয়তো দুই হাজার ছাব্বিশের মাঝামাঝিতে আমাদের এখানে প্রজেক্টে আমরা সেল আউট হয়ে যাবে শেয়ার। কারণ এখানে আমরা তিনশো পরিবারের একটা অ্যাকোমোডেশনের আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা, তিনশোটা ফ্যামিলি এখানে থাকবে।
জি,
কন্ডোমিনিয়ামে আসলে কি কি সুযোগ সুবিধা আপনারা রাখবেন?
এইখানে আমাদের ভিতরে অবশ্যই যেটা প্রথমে না বললেই নয়, আমাদের এখানে প্রেয়ার জন্য মসজিদ থাকবে। এছাড়া আমাদের এইখানে থাকবে হচ্ছে আপনার মেডিসিন, যাতে সব সময় চব্বিশ ঘন্টা মেডিসিন পান ইমার্জেন্সি ভিত্তিতে, সেই হিসেবে আমাদের একটা ফার্মেসি থাকবে, ডিপার্টমেন্টাল স্টোর থাকবে আপনার দৈনন্দিনের কিছু গ্রোসারি আইটেম নেওয়ার জন্য।
হুম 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 হুম
আর এছাড়া আমাদের রয়েছে হচ্ছে আপনার প্লে গ্রাউন্ড থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে কিডসদের জন্য আলাদা এবং অ্যাডাল্টদের জন্য আমরা আলাদা করেছি, দুইটা করেছি।
হুম হুম
আর এছাড়া আমাদের সুইমিং পুল থাকবে, একটা সুইমিং পুল থাকবে।
ওকে, আচ্ছা, সুইমিং পুলও থাকবে। ওকে, সুন্দর। তার মানে হচ্ছে যে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে মোটামুটি নাগরিক সুযোগ সুবিধা যা যা থাকার দরকার সবকিছুই আপনারা রাখছেন, যাতে বাচ্চাদের থেকে শুরু করে ফুল ফ্যামিলির আসলে নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সবকিছুই তারা যেন এইটার মধ্যেই তারা পায়, তাই তো?
জি
আর উত্তরা মডার্ন সিটি মানে অবশ্যই মডার্নের একটা অবশ্যই ভাইব থাকতে হবে ভেতরে।
হ্যাঁ, ভেরি একটা মানে গুড কোশ্চেন করেছেন।
হুম হুম
এইখানে প্রজেক্টটাতে আমি বলবো যে কেন এটাকে আমরা মডার্ন সিটির নাম দিয়েছি, কারণ এখানে আমাদের নান্দনিক সমস্ত সুযোগ সুবিধার বাইরেও মাবরুর প্রপার্টিসের নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স সে এখানে ফিল করতে পারবে, যেটা ডিজাইন থেকে শুরু করে এবং ভিতরে আপনার টাইলস বলেন, আপনার যে ভিতরে আমরা ডোর সিস্টেমগুলো করব, এই সমস্ত কিছুতে সে একটা নান্দনিকতা অবশ্যই এখানে আমাদের সেই ফিলটা পাবে।
হুম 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 হুম
কারণ মাবরুরের আপনি ইতিপূর্বে যে প্রজেক্টগুলো দেখেছেন, আপনি অলরেডি জানেন যে আমাদের নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স আমরা এখানে কাস্টমারদের সাথে শেয়ার করি, সেইটা এখানে সেই ফিলটা পাবে।
হুম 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 হুম
তার জন্য আমরা এটা নাম দিয়েছি উত্তরা মডার্ন সিটি।
সেই ফিলটা পাবে।
আর এর আগেও তো আপনাকে যোগাযোগ ব্যবস্থা এবং বললাম যে মানুষের মৌলিক চাহিদার সকল কিছু পরিপূর্ণভাবে ফিল আপ করার মতো এই একটা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আপনারা যেহেতু সাতাশ লক্ষ টাকায় জমির শেয়ার বিক্রি করছেন, এই সাতাশ লক্ষ টাকা দিয়ে সে একটা অ্যাপার্টমেন্ট পাবে, মানে একটা অ্যাপার্টমেন্টের জন্য জমি শেয়ার পাবে।
জমির শেয়ার আমরা আগেই দিয়ে দিচ্ছি।
অ্যাপার্টমেন্টের যে খরচ, মানে কনস্ট্রাকশনের যে খরচ, সেই টাকাটা তো কিস্তিতে দিতে হবে।
আপনার এইখানে কিস্তিতে আমি বলবো শেয়ারের টাকাটাও কিস্তিতে দেওয়ার সুযোগ আছে।
হুম হুম মানে যে সাতাশ লক্ষ টাকা যেটা।
সাতাশ লক্ষ টাকা যেটা, সেটাও কিস্তিতে দিতে পারবে, কিন্তু সেটা খুব একটা বেশি কিস্তি নয়, সর্বোচ্চ দুইটার থেকে তিনটা কিস্তি আমরা কনস্ট্রাকশন শুরু করার আগ মুহূর্ত পর্যন্ত আর কি। হ্যাঁ, আর যখন কনস্ট্রাকশন শুরু হয়ে যাবে তখন কনস্ট্রাকশনের যেই আনুমানিক আমরা বলছি যে থার্টি ফাইভ লাখ টাকার মতো লাগবে, এটা based on the raw materials, আপনি জানেন সিমেন্ট, বালি বা এখানে যে রডসের দামগুলো আছে সেইটার উপরে ভিত্তি করে আমরা আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা বলছি, এটা কম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম
হ্যাঁ, আর এটা ইনস্টলমেন্টে দেওয়ার সুযোগ আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, ইনস্টলমেন্টে দেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে।
কত বছর টাইম লাগবে আপনাদের এটা?
আমরা এটা হ্যান্ডওভার প্ল্যানিং রেখেছি হচ্ছে দুই হাজার তিরিশ।
দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, মহান রাব্বুল আলামিন।
আচ্ছা,
আর যারা এখানে শেয়ার নিবে তাদের যদি কোঅপারেশন থাকে তাহলে আপনাকে একটু বলে দিয়ে রাখি, আমাদের প্ল্যানিং আছে আমরা আরো ছয় মাস আগে যাতে দিতে পারি।
হুম হুম
যারা এখানে শেয়ার নিবে তাদের কোঅপারেশন থাকলে ইনশাল্লাহ আমরা আরো ছয় মাস আগে আমরা হ্যান্ডওভার দিতে পারবো বলে আমরা মনে করছি।
হ্যান্ড ওভার দিতে পারবেন।
জি
আচ্ছা, তো এখানে যারা হ্যান্ড ওভার পাবেন অথবা অ্যাপার্টমেন্ট যারা পাবেন, কোন ফ্ল্যাটটা কে পাবেন সেইটা কিভাবে সিলেকশন হবে?
এইটা আমরা অন্যদের মতোই আমরা লটারির মাধ্যমে আমরা সিলেক্ট করব।
আচ্ছা
হ্যাঁ, প্রায়োরিটিটা দেওয়াই হবে হচ্ছে লটারি বেস,
আচ্ছা, লটারির মাধ্যমে আপনারা দিবেন। তার মানে আগে শেয়ারগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে জমিটা আপনারা তাকে রেজিস্ট্রি করে দেবেন, তাই তো?
রেজিস্ট্রি পেয়ে যাবে।
জমি রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে বিল্ডিং এর যখন কাজ শুরু হবে, ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে তারপরে লটারিটা করবেন, এই তো?
আমরা লটারিটা আমরা ওই সময় নয়, আমাদের ধরেন টাওয়ার ওয়াইজ, এক একটা টাওয়ার ওয়াইজ আমাদের যখন শেয়ার বিক্রি হয়ে যাবে তখনই আমরা আমাদের ডিজাইনের নিয়ে আমরা ওই শেয়ার হোল্ডারদের সাথে বসে আমরা তখনই আমরা লটারি করে ফেলবো।
হুম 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 লটারি করে ফেলবেন।
জি,
আচ্ছা, কেউ দোতলায় কেউ টপ ফ্লোরে পেলে অনেক সময় দেখা যায় যে মন খারাপ হয়, সেক্ষেত্রে কোনো কনসিডারেশন আছে কিনা?
<laughs> খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। এটা সবার ক্ষেত্রেই অনেকেই মন খারাপ করে, বাট আমরা বলবো যে এখানে খুব একটা মন খারাপের সুযোগ থাকবে না। ইতিপূর্বে আমি আপনাকে শেয়ার করেছি যে আমাদের টপ ফ্লোর এবং বা ফার্স্ট ফ্লোর এই জায়গাটায় যদিও কিছুটা মানুষের অনীহা থাকে, কারণ কি অনেক সময় তাদের হিউমিডিটি বা গরমের যে বিষয়টা থাকে অথবা আদার যে ইগুলো থাকে সেইগুলো তারা ডিজাইন এবং জায়গার যেই জিনিসটার কারণে, সেই কারণে তারা অতটুকু ফিল করবে না যে সে আসলে ফার্স্ট ফ্লোরে আছে না টপ ফ্লোরে থাক আছে।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরও আপনার যে প্রশ্নের উত্তরটা আমি যদি এক বাক্যে দিয়ে যাই, এখানে তো আমরা আগেই বলছি যে আমরা লটারির উপরে ভিত্তি করে আমরা কনসিডার করব।
হুম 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 হুম
আর সেই ক্ষেত্রে আশা করি মন খারাপ হওয়ার কোনো কারণ নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা মোটামুটি আজকে আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বললাম, আজকে যে প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম, এই প্রজেক্টে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে সরাসরি আসতে পারেন। খুবই দুর্দান্ত একটা লোকেশন এবং মাবরুর প্রপার্টিজের অফিসে যেতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। এবং যেহেতু মাবরুর প্রপার্টিজের অনেকগুলো প্রজেক্ট এর আগেও আপনাদের আছে এবং আপনারা করেছেন, সেই প্রজেক্টগুলো যেহেতু আমরা কিছু কিছু ভিডিও করেছি, তার মানে অনেকে আসলে ট্রাস্টের ব্যাপারটা নিয়ে একটু কথা বলে যে ভাইয়া আমরা এমন জায়গা থেকে নিতে চাই যেখানে যাদেরকে ট্রাস্ট করা যায়, বিশ্বাস করা যায়, তারা যেন সময় মতো আমাদেরকে হ্যান্ড ওভার দিতে পারেন, এই কমিটমেন্ট যেন ঠিক থাকে, সেটা নিয়ে আসলে অনেকে কনফিউশন থাকে। আপনাদের তো এরকম কোনো অসুবিধা মানে সমস্যা থাকার কথা না, মানে কমিটমেন্ট রক্ষা করা এবং তাদের আস্থা তৈরি করা, এই ব্যাপারগুলো নিয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
দেখেন,
হ্যাঁ হ্যাঁ রোহন ভাই, আমি একটু বলি, আমার এই প্রজেক্টের আশেপাশে প্রায় ছয় থেকে সাতটা প্রজেক্ট রানিং চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মানে বলা বাহুল্য আমরা কতটুকু ট্রাস্টের সহিত কাজ করতেছি।
হুম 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 সেটাই,
সেক্ষেত্রে আমাদের সম্মানিত চেয়ারম্যান যেটা বললেন আমি ওনার সাথে একটু অ্যাড করে দিচ্ছি। আমাদের এই প্রজেক্টের ঠিক আশেপাশে আমাদের মাতৃছায়া ওয়ান, মাতৃছায়া টু, আমাদের অফিসের কাছেই আছে ইডেন বিলা। হ্যাঁ, সো এই প্রজেক্টগুলোর কাজকর্মের আমাদের যে ধারাবাহিক অগ্রগতি, I hope এইটা যদি কেউ ভিজিট করে তাহলে তার ট্রাস্টনেসের জায়গাটা আমরা কিছুটা মিট করতে পারবো।
হুম হুম
আর আমাদের সার্ভিসই বলে দিবে আমরা কতটুকু কমিটেড।
ওকে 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 অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে নাসির ভাই ছিলেন এবং পাশাপাশি আনোয়ার ভাই ছিলেন। যারা আমাদের দর্শক এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলাপ করেছি। এরপরও যদি আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসতে পারবেন, অফিসে যাবেন, ভিজিট করবেন, কথা বলবেন, এরপরে শেয়ার আপনারা বুকিং দিয়ে দেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।